লালমনিরহাট ১ আসনে জানে রে জনগণে, ব্যারিস্টার হাসান ভাই দিল দরিয়া প্রাণ। আসসালামু আলাইকুম, আমি একজন হাতীবান্ধার ডিজিটাল রিক্সাওয়ালা। আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার রাজীব ভাইকে নিয়ে দুই লাইন গান বানাইছি। আপনারা সকলে গানটি শুনবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। গ্রামের বুবু জাহান, চাচি খালায় আম্মা জান, শহরের ভাই জাহান, চাচি খালায় আম্মা জান, ব্যারিস্টার হাসান রাজীব ভাইয়ের সালাম জানাই, হারে ব্যারিস্টার হাসান রাজীব ভাইয়ের সালাম জানাই। হাতীবান্ধা পাটগ্রামে তাকে আমরা চাই, হারে লালমনিরহাট ১ আসনে তাকে আমরা চাই। হয় হাতীবান্ধা পাটগ্রামে জানে রে জনগণে, ব্যারিস্টার হাসান ভাই দিল দরিয়া প্রাণ। হয় লালমনিরহাট ১ আসনে জানে রে জনগণে, ব্যারিস্টার হাসান ভাই দিল দরিয়া প্রাণ। আসিলে ঝড় তুফান বাজি রাখিবে প্রাণ, আসিলে ঝড় তুফান বাজি রাখিবে প্রাণ, থাকিবে পাশে মোদের জয় গো বলে জয়, হায়রে থাকিবে পাশে মোদের জয় গো বলে জয়। হাতীবান্ধা পাটগ্রামে তাকে আমরা চাই, হায়রে লালমনিরহাট ১ আসনে তাকে আমরা চাই। গ্রামের বুবু জাহান, চাচি খালায় আম্মা জান, শহরের ভাই জাহান, চাচি খালায় আম্মা জান, ব্যারিস্টার হাসান রাজীব ভাইয়ের সালাম জানাই, হারে ব্যারিস্টার হাসান রাজীব ভাইয়ের সালাম জানাই। হাতীবান্ধা পাটগ্রামে তাকে আমরা চাই, হারে লালমনিরহাট ১ আসনে তাকে আমরা চাই। আসসালামু আলাইকুম।